আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি কথন-BD ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এম এন ইমতিয়াজ শাহ আজকে আপনাদের নিয়ে এসেছি খলিশাকুন্ডি কাঁচা বাজারে। আজকে আমি আপনাদের দেখাবো যে আজকে আজকে প্রায় পাইকারি রেটে পেঁয়াজের দাম কত। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু প্রচুর পেঁয়াজের আমদানি, আজকে কিন্তু পেঁয়াজের বাজার একটু নর্মাল। আর অত্যন্ত চাষিরা যে দাম পাচ্ছে সে দামে কিন্তু আসলে চাষিরা খুশি না। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দেবেন, কৃষি নিয়ে কথা বলার জন্য, আমাকে সামনে এগিয়ে এগিয়ে যাওয়ার জন্য আর আর একটু সাহায্য করবেন। আপনাদের একটু সাহায্যই কিন্তু আমার কাজের গতি বাড়িয়ে দেয়, অনেকটা অনুভূতি যোগায়। আর আর ভিডিওটি শেয়ার করে অবশ্যই সকলকে আজকে যে পেঁয়াজের বাজার, পেঁয়াজের সেটা জানতে সাহায্য করবেন এবং সবার পেঁয়াজ সম্পর্কে সবার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে উনত্রিশে ডিসেম্বর রবিবার, আজকে খলিশাকুন্ডির যে কাঁচা আড়ত আছে সেখানে আজকে পেঁয়াজের বাজার। এই যে দেখেন এখনও কিন্তু প্রচুর পেঁয়াজ আসছে। আজকে কিন্তু পেঁয়াজের আমদানিটা মোটামুটি ভালোই, তবে গতকালকের থেকে আজকে দামটা অনেকটা নেমে গেছে। তো এতেও কিন্তু আসলে চাষি অনেকটা লসের মুখ দেখছে, চাষিদের মুখে কিন্তু সেই হাসিটা নাই। আসলে ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা বীজ পেঁয়াজ কিনে পেঁয়াজ তৈরি করে যে দামটা পাচ্ছে এটা আসলে আশানুরূপ না। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আছি খলিশাকুন্ডি কাঁচা বাজারে। এখানে কিন্তু আজকে পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো। আজকে সর্বোচ্চ ভালো যে পেঁয়াজটি সেটা আজকে চলতেছে আঠারোশো, সাড়ে আঠারোশো, সতেরোশো এরকম। আর একটু নর্মাল কোয়ালিটির যে পেঁয়াজটা সেটা কিন্তু আপনার চলতেছে ষোলোশো, সাড়ে ষোলোশো টাকা মন। চলেন আমরা এখন চাষির কথা শুনি, তারা আসলে কি দাম পাচ্ছে পেঁয়াজের, কয় টাকা বলছে ব্যাপারীরা। আজকে পেঁয়াজের দাম কেমন কি ভাই?
পেঁয়াজের বাজার আজ একটু কম ভাই, কম।
আজকে একটু কম। গতকালকে নাকি শুনছি আঠারোশো দুই হাজার টাকা এরকম রেঞ্জের ছিল, তা আজকে হঠাৎ পেঁয়াজের দামটা কমে যাওয়ার কারণ?
এটাই তো বুঝতে পারলাম না, আমদানি তো কম।
আমদানি কি গতকালকে থেকে আমদানিও কম, পেঁয়াজের বাজারও কম। ও, তা আমরা তো শুনছি যে ঢাকাতে নাকি ঢাকাতে নাকি আপনার খুচরা পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর টাকা আশি টাকা কেজি, তাহলে সেক্ষেত্রে এখানে কম কেন? আপনাদের কি মনে হয়?
এটা মনে হয় ঘর মালিকরা একটু চাইপি কিনছে মাল এই আর কি।
তে আপনার আপনারা পাইকারি বিক্রি করছেন চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, কিন্তু ঢাকায় খুচরা বাজারে যায় এই সত্তর টাকা আশি টাকা কিভাবে হচ্ছে? এত টাকা ডিফারেন্স কিভাবে হচ্ছে? কি জন্য হচ্ছে? কি মনে হয় আপনাদের?
আমাদের মনে ভাই, আমরা তো চাষি মানুষ, আমাদের সব সব সহ্য হয়,
সব সহ্য বলতে আপনারা যে দামটা পাচ্ছেন এই দামে কি আপনাদের লাভ হচ্ছে না লস হচ্ছে?
লাভ হবে কি করে?
লস আমাদের প্রচুর টাকা, অর্ধেক টাকা লস হবে ভাই।
অর্ধেক টাকা লস হচ্ছে।
জি জি, অর্ধেক টাকা
না শুনলাম নাকি এর আগে দুই দিন নাকি এই খলিশাকুন্ডিতে আন্দোলন হয়েছে, এতে কি কোনো ফল পাওয়া যায়নি?
এটা ফল পাওয়া যায়নি, তবে তখন ছিল বারোশো টাকা, এখন আপাতত
এখন একটু বেশি।
বারোশো টাকায় থেকে এখন একটু উঠেছে।
জি ওই তিন চারশো টাকা একটু বেশি হয়েছে।
আচ্ছা, এতেও তো লাভ হবে না।
না না, এতে লাভ হবে না ভাই, এতে লাভ হবে না।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু গতকালকে একটু পেঁয়াজের দাম বেশি ছিল, গতকালকে আঠারোশো দুই হাজার টাকা মন চাষি পেঁয়াজ বিক্রি করছে, কিন্তু সেই তুলনা অনুপাতে আজকে কিন্তু পেঁয়াজের দামটা অনেকটা কম। আজকে ষোলোশো সতেরোশো, সর্বোচ্চ গেলে আঠারোশো টাকা পেঁয়াজের দাম পাচ্ছে চাষি। আঠারোশো এখনো যায়নি, মানে শোনা যাচ্ছে সাড়ে ষোলোশো সতেরোশো ষোলোশো সতেরোশো সতেরোশোর ওপরে দাম ওঠে নাই।
ওই সতেরোশো বিশ চল্লিশ পর্যন্ত উঠেছে।
আজকে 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 বাজারে পেঁয়াজের দাম কত?
আঠারোশো চলতেছে।
আঠারোশো চলতেছে, শুনলাম নাকি ষোলোশো সাড়ে ষোলোশো সতেরোশো এরকমও দাম উঠছে।
পেঁয়াজ একটু কোয়ালিটি ভালো, সেটা তো একটু দাম বেশি অবশ্যই হবে।
ভালো কোয়ালিটির পেঁয়াজটা সর্বোচ্চ আঠারোশো, আর সর্বনিম্ন কত চলছে?
আঠারোশো চলতেছে, সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো ষোলোশো।
পেঁয়াজের দাম যে হলে চাষি ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার কারণ সার, বীজ, হলে কীটনাশক সব কিছুর দাম বেশি। ওই জন্যে মানে চাষিদের যে মানে পেঁয়াজ মানে উৎপাদন করছে তাতে অনেক টাকা লস যাবে।
আজ আজকে হাটে পেঁয়াজের দাম কত চাচা?
ষোলোশো সতেরোশো,
ষোলোশো সতেরোশো। কেন শুনলাম নাকি আঠারোশো দুই হাজার টাকা
মানে দু এক দফা যাওয়ার পর কমে গেছে আবার।
দু এক দফা যাওয়ার পরে কমে গেছে।
হ্যাঁ, আমদানি এইভাবে হয় প্রতিদিনই।
আজকে আমদানি কি বেশি নাকি চাচা? ও এভাবে হয় প্রতিদিন না।
হ্যাঁ।
চাচা পেঁয়াজের দাম কত বলছে?
সতেরোশো বিশ টাকা।
সতেরোশো। কোনটা আপনার পেঁয়াজ? এ পেঁয়াজের তো মোটামুটি পেঁয়াজ তো ভালো, তারপরেও দাম কম।
যে দাম কম,
গতকালকে নাকি পেঁয়াজের বাজার ভালো কিছু, আজকে তাহলে কম কেন?
তাও ভালো যায়নি।
তাও ভালো যায়নি। কয় টাকা নিল? কত দিল? কত দিল? সতেরোশো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আপনারা পেঁয়াজ কিন্তু আজকে খলিশাকুন্ডি কাঁচা বাজারে সতেরোশো টাকা মন অন কেনা বেচা চলছে। এই এটাই আজকের হাই যে দাম সেটাই, এর সতেরোশোর নিচে ষোলোশো সাড়ে ষোলোশো এরকম দামে কিন্তু আজকে খলিশাকুন্ডি কাঁচা বাজারে পেঁয়াজ কেনা বেচা চলছে বন্ধুরা।